হ্যাঁ, শ্রাবণ মাসের এটা দ্বিতীয় সোমবার। বাবার জল ঢালার জন্য জল উপেক্ষা করেও বাবার মাথায় জল দিচ্ছে। জোয়ার ভাটা কোনো বাধা সৃষ্টি করছে না। আমরা এই জলমগ্ন ঘাটকে লক্ষ্য রেখেছি, নিরাপত্তা নিয়ে ভেবেছি।
কদিন চলবে না এরকম কদিন হবে?
এটা এখনও 20 দিন, শেষ সোমবার পর্যন্ত চলবে। শ্রাবণ মাসের শেষ সোমবার পর্যন্ত চলবে, এখনও প্রায় 20 দিন।
লোকজন কেমন আসছে স্যার?
লোকজন ভিড় বাড়ছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা? হ্যাঁ, হুম।
বিশ্বনাথ দাস। আমার নাম মানিক।